আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill vlog and cooking channel থেকে বলছি। সুস্বাদু বটবোনার রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে গরুর মাংসের botbuna করতে যা যা উপকরণ লাগছে: পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, দারচিনি, এলাচ, ছাল, তেজপাতা, লবণ, গোলমরিচ, জিরা, গরম মশলার গুঁড়া, পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ মরিচ। তো প্রথমেই আমি ভুঁড়িটাকে একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারই সব মশলা দিয়ে তারপরে ভুঁড়িটা কষিয়ে নিব। এখানে পেঁয়াজ মোটা করে কেটে কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু ঝোলটা খুব ঘন হবে। আপনারা অবশ্যই পেঁয়াজটা এবং রসুনটা মোটা করে কেটে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু ভুঁড়িটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একবারে সাদা হয়ে গেছে। এখানে 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ ভুঁড়ি আছে, তো সেই পরিমাণে আমি মশলা দিয়ে দিচ্ছি। তারপর এখানে হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখানে আমার হলুদ মরিচের মশলাটা একটু ভিজিয়ে রাখতে হয়, তারপরে দিতে হয়, তাহলে কালারটা ভালো আসে, তার জন্য এভাবে ভিজানো। তো আপনারা শুকনো মরিচ আপনাদের পছন্দ মতো দিতে পারেন। শুকনো গুঁড়া মরিচের গুঁড়াটা যে যেরকম পছন্দ করেন সেরকম দিতে পারেন। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, গরম মশলার গুঁড়া, জিরা এবং লবণটা দিয়ে দিলাম একবারে। তো এখন আমি পাওয়ারটা একটু হাই হিটে দেব, বলক চলে আসলে তারপরে হিটটা কমিয়ে দেব। তো খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। বটবোনাটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে কষাতে হবে অনেকবারে, তার জন্য আমি প্রথমে মশলাটা একবারে মেখে তারপরে কষিয়ে নেব। এখানে কিন্তু খুব ভালো করে মশলাটা মিশাতে হবে। দেখতে দেখতে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকে যেতে পারেন এবং লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। তো এখানে কিন্তু দেখেন অনেকটা পরিমাণেই কিন্তু পানি বের হয়েছে botbuna থেকে। তো আমি কিন্তু কষিয়ে নিয়েছি একবার। তো কষানোর পর কিন্তু এই যে আমার তেলটা খুব ভালো করে ভেসে উঠেছে।
আবার কয়েক পর্যায়ে কিন্তু এভাবে একটু পানি দিয়ে, গরম পানি দিয়ে কষানোর চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে এবং গন্ধটা অনেকটাই মরে যাবে। তো আমি যেহেতু মশলাটা বেশি বাড়িয়ে দিয়েছি, তো এটার টেস্ট কিন্তু খেতে অসম্ভব মজা হবে। তো বটটা যেহেতু একটু শক্ত টাইপের, তো আমি প্রেশার কুকারে 2-3টা ছিটে দিয়ে নেব। অনেকবার কষানোর পরে কিন্তু আমি প্রেশার কুকারে দিয়েছি। তো প্রেশার কুকার থেকে নামানোর পরে কিন্তু এই যে হালকা একটু ঝোল আছে, এটা কিন্তু আমি টেনে নেব, একটু মাখো মাখো টাইপের রাখবো, যেহেতু অনেক মানে 2 দিনের মতো খাওয়া যাবে এই ভুঁড়িটা থেকে। জাল করতে করতে কিন্তু একবারেই ভাজা ভাজা হয়ে যাবে। তো এই ভুঁড়িটা দিয়ে কিন্তু আপনারা botbuna দিয়ে রুটি এবং ভাত এবং পোলাওর সাথে যে কোনো কিছুর সাথে খেতে পারেন। রুটি দিয়ে কিন্তু খেতে বেশ মজা লাগে। যারা botbuna পছন্দ করেন তাদের কাছে কিন্তু বটভুনাটা অসম্ভব মজার একটা খাবার। তো যারা পছন্দ করেন না এই পর্যায়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, তাহলে তারাও কিন্তু বটের ফ্যান হয়ে যাবেন। তো ফাইনাল লুক আমার রান্নার এই যে। তো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।